এমন অগ্নিকূট বজ্রপাত হলো, বজ্রপাত হওয়ার কারণে যতগুলা অশ্ব ছিল, ইয়ানি ঘোড়া যতগুলা ছিল, সমস্ত ঘোড়াগুলা মরে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ঘোড়াগুলা দেখভাল করত ও দৌড়ে গিয়ে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ কি খবর বলো রে? হুজুর গো সর্বনাশ সর্বনাশ, সব শেষ হয়ে গেছে। কেন বেটা কি হয়েছে? বলে হুজুরি গো, যতগুলা আপনার ঘোড়া ছিল সবগুলা মরে শেষ হয়ে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম মুচকি মেরে হাসলো। ঘোড়ার সিপাহী চোখের পানিতে বুক ভাসিয়ে বলছে, হুজুর আপনার ক্ষতি হয়েছে, কলিজা আমার ফাটছে গো, আপনি খাচ্ছেন না, আপনি মুচকি মেরে হাসছেন, আমার কলিজা ফেটে যাই, আর সহ্য করতে পারি না। সমস্ত ঘোড়া হাজার হাজার শেষ হয়ে গেল, মারা পড়ে গিয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, শোনো রে, আল্লাহ যা করে ভালোর জন্য, আল্লাহ যেটা করেছে মঙ্গলের জন্য করেছে।
সুবহানাল্লাহ।
শোনো রে, ঘাবড়ায় না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিয়েছে, আল্লাহ আমাকে রাখতে দিয়েছিল, সময় সাপেক্ষে আল্লাহ টেনে নিয়েছে, আল্লাহ যেটা করে ভালোর জন্য করছে।
সুবহানাল্লাহ।
ইস, তবুও হযরত আইয়ুব আলাইহিস সালাম ঘাবড়ালেন না, মুচকি মেরে হাসছে। আরো বেশি বেশি করে ইবাদত করতে শুরু করলো আইয়ুব নবী। মারাত্মক ডেঞ্জার ঘটনা শুনেছি বেরাদার, আরো মারাত্মক ইবাদত করতে লাগলেন। ইবলিস শয়তান দূর থেকে দেখছে, ব্যাপার কিরে, একে তো হিলাতে পারলাম না, এতগুলা ঘোড়া মরে গেল, তবু আরো বেশি বেশি করে ইবাদত করছে। না, এবার আমি প্লেন লাগাচ্ছি, কি করব কি করব? যতগুলা জমি জমাতে ধান যব গম, তখনকার যুগে যা ফসল হতো, যতগুলা ফসল ফলেছে সব ফসলগুলাকে আমি ধ্বংস করে দেব। থাকবে বাসনা, বাজবে বাঁশুরি। আইয়ুব নবী হয়তো আল্লাহর ইবাদত ভুলে যাবে, আল্লাহর আল্লাহিত্ব থেকে দূরে সরে যাবে। যখন ক্ষতি হবে, কষ্ট পাবে, তখন আর ইবাদত এত করবে না। আল্লাহর হুকুম হয়ে গেল, ইবলিস শয়তান প্রেরণ করে এমন ভাবে আগুন লাগিয়ে দিল, রাতারাত যত সমস্ত এরিয়া ছিল গো, সমস্ত ধন সম্পদ জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন তো দমকল আর ছিল না, আগুনে নিভাবার কিছুই ছিল না। সারা দেশের মানুষজনেরা বিছানায় শুয়ে থাকতে লাগলো। এইদিকে সমস্ত এরিয়ার মধ্যে ফসল পানিতে আগুন লেগে গেছে। আল্লাহু আকবার, শস্যগুলা জ্বলে তাছনাছ হয়ে গেল। সকাল যখন হয়ে গেছে, গোটা এলাকা শাম শহরের মধ্যে ছড়িয়ে গেল। শোনো গো, যতগুলা ধন সম্পত্তি ছিল সবগুলাতে আগুন লেগে গিয়েছে। জম গবজা পাকা পাকা ছিল সবগুলা জ্বলে মুস হয়ে গেছে।
আল্লাহু আকবার।
কি খাবো কি খেয়ে থাকবো, চল হুজুরের কাছে গিয়ে বলি। শত শত লেবার মজদুরিরা দৌড়ে গিয়ে বলে, হুজুরি গো, সব সর্বনাশ, সব শেষ হয়ে গেছে। কেন রে বাবু, কি হয়েছে? হুজুর গো, আপনার যতগুলা ফসল পানি ছিল সব আগুন লেগে শেষ। ইবলিস মুচকি মেরে হাসতে লাগলো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত মনে আল্লাহ পাকের হুকুম দেখেন কি করে আইয়ুব আলাইহিস সালাম। দেশের মানুষ যখন গিয়ে বলতে লাগলো, হুজুর গো, আপনার যতগুলা ফসল ছিল সব শেষ। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, শোন রে, রুজির মালিক তো আল্লাহ বসে আছে, টেনশন নিও না, নিও না, তুমি কি খাবা কি খেয়ে থাকবা আল্লাহ পাক রাব্বুল ইজ্জত জানে, টেনশন নিও না, নিও না। হযরত আইয়ুব আলাইহিস সালাম মুচকি মেরে হাসতে লাগলো। দেশের মানুষদের চোখ দিয়ে পানি বইতে লাগলো। দেশের মানুষজনেরা বলে, হুজুর গো, এতগুলা লক্ষ কোটি ডলার পয়সার সম্পদ শেষ হয়ে গেল, আমাদের আর সহ্য হয় না। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, শোনো রে, এটাও আল্লাহর একটা পরীক্ষা চলছে। শোনো রে, আমি সহ্য করতে পারবো তাই আল্লাহ আমাকে এত বড় মুসিবত দিয়েছে।
সুবহানাল্লাহ।
যে সহ্য করতে পারবে না তাকে আল্লাহ মুসিবত দেবে না, যে বরদাস্ত করতে পারবে না তার দুঃখ আসবে না, যে দুঃখ সইতে পারবে আল্লাহ তারই দুঃখ দেবে। শোনো রে, এটাও একটা আল্লাহ পাকের ইমতিহান পরীক্ষা চলছে, তোমরা টেনশন নিও না, আল্লাহ যা করছে ভালোর জন্য করছে।
সুবহানাল্লাহ।
মাথা খারাপ, আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। দেশের মানুষজনেরা কাঁদছে, হযরত আইয়ুব নবী ওদেরকে বুঝাচ্ছে, তোমরা টেনশন নিও না প্লিজ, যে সহ্য করতে পারবে তারই উপরে মুসিবত আসবে। আজও তাই দেখবেন, সিধা সাদা মানুষ দুঃখ কষ্ট সহ্য করতে পারবে, ওরই ওপরে বেশি দুঃখ। শয়তান কার পিছনে লাগে জানেন তো? যে ভালো মানুষ তার পেছনে। আপনি বাজারে যদি মাছ কিনতে যান, পয়সা পকেটে না থাকলেও বড় মাছ যেটা সব চাইতে মনটা চাইছে এটাই নিব, বা ওটা যদি কাটছে তো ওখানে দাঁড়িয়ে হয়তো দু মিনিট দেখছে, অথচ সময়ের সবারই অভাব। বেরাদার দেখেই সবুর।
যদি আপনি যান, চারটা পাত্রী দেখলেন, ভালো যেটা পাত্রী সেটাকেই বিবাহ করবেন নাকি? বেরাদার, তো ভালোটার উপরে সবারই নজর। মেয়ের বাপও যেটা চারটা বরের খবর আসলো যেটা সবচাইতে ভালো অতি উত্তম মনে ভাবছে তার সঙ্গে হয়তো মেয়ের বিবাহ দেয়। বাজারে কিনতে গেলেন কাপড় যেটা ভালো সেটাই খুঁজেন, পয়সা কম থাকলেও দেখারও ইচ্ছা আছে। বেরাদার, ইটের ভাটায় ইট কিনতে গেলে হয়তো এক নম্বরটাই বেশিরভাগ খুঁজে, তো সবাই ভালোটাই খুঁজে। কানা বেগুন নেবে না ভালো বেগুন? ভালোটাই নেবে। বেরাদার, পোকা যে ধরবে তো ভালোটাতেই ধরবে, কানাটাতে ধরবে না। এটা তো আমারই দল, এতে ধরে কি করব, যেটাতে নাই সেটা ধরবে। এরকম শয়তানও দেখছে যে এ তো শয়তান আছে, এ তো আমারই দল, যে শয়তানিতে নাই তাকে নিয়ে আসতে হবে। ভাষা বুঝতে পারলেন? তো ভালোটার ওপরে সবারই নজর। কেউ কাউকে নিয়ে যদি সমালোচনা করে তো মনে খারাপ ভাববেন না। আপনি মনে ভাববেন আমি মনে হয় খুব ভালো আছি বলে আমার ব্যাপারে তারা ভাবনা করছে, তাদের কোনো ফিকির নাই, আমাকেই নিয়ে ভাবছে, তার মানে আমি আগে আছি, ওরা আমার পেছনে পড়ে আছে, আল্লাহ এদেরকে পেছনেই রাখুক, আমি আগেই যেতে যাই। বেরাদার, কিন্তু মাইন্ড কাজ করে না। হ্যাঁ, আমি এত ভালো কাজ করছি, আমারই পেছনে বদলাম এনজাম, আমার পেছনে এত লোক লেগে গেল, যা আর এই কাজ করবো না। শয়তান তো চাইছে যে এই কাজটা থেকে যাতে দূরে সরে যায়। বেরাদার, তা বলে আপনি কি দূরে সরে যাবেন? না। যতই আসুক বাধা, যতই আসুক বিপত্তি, আপনি আপনার কাজ করে যান, আল্লাহ পাক মঞ্জিল অবধি পৌঁছাবে। আসুক যতই তুফান, আমি কভু ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আসুক যতই তুফান। তাই বেরাদার হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, শোনো রে, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত যা করছে মঙ্গলের জন্য, ভালোর জন্য। আল্লাহর ফেরেশতারা বলে, মাবুদ গো, এ তোমার কেমন বান্দা, তোমার ইবাদত ছাড়ে না, এত বড় মুসিবত দিয়ে দিলা তবুও তোমার ইবাদত করছে গো, আল্লাহ বুঝতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, ও ফেরেশতারা, আমি বলেছিলাম আমি আল্লাহ যাহা জানি তোমরা তা কিছুই জানো না, আমি আল্লাহর আল্লাহই তো যে লাভ করবে আমি আল্লাহ তার হয়ে যাব, যে আল্লাহ আমার হয়ে যাবে আমি আল্লাহর হয়ে যাব।
আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরে বাপ বাড়াতে পারবে না। এ বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। আবার দুই একদিন পরে ইবলিস শয়তান দেখে আমি তো তারে নিজের রাস্তায় নিয়ে আসতে পারলাম না, এরপরে আবার কঠোর শায়েস্তা দিয়ে দেব, দেখি আইয়ুবকে হিলাতে পারছি না। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদতে মগ্ন আছে। এইদিকে ইবলিস শয়তান সমস্ত ঘাস ঝাড় জঙ্গলে বিষ বপন করে দিয়েছে। হাজার হাজার ছাগল ভেড়া দুম্বা ছিল হযরত আইয়ুব আলাইহিস সালামের। সকালবেলা যখন ছাগল ভেড়া দুম্বা উটগুলা মাঠের মধ্যে গিয়েছে, মাঠের মধ্যে গিয়ে যখন ঘাস ঝাড় জঙ্গলে মুখ দিয়েছে, সমস্ত ছাগল ভেড়া দুম্বা গুলা মরে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটাও আর জিন্দা থাকে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যিনি রাখাল ছিলেন, রাখালেরা কাঁদতে কাঁদতে দৌড়ে গিয়ে বলে, হুজুর আপনার মুসিবতের পর মুসিবত আসছে গো। হুজুর গো, কি হয়েছে বাবু, বলো বলো, কেন কাঁদছো? হুজুর গো, আর কি বলবো দুঃখের কথা, আপনার ছাগল ভেড়া দুম্বা নিয়ে ময়দানে গিয়েছিলাম, ছাগল ভেড়া দুম্বা গুলা ঘাস ঝাড় জঙ্গলে মুখ লাগাই, যতগুলা ছাগল ভেড়া দুম্বা উঠছিল, মহিষ ছিল, সবগুলা মরে শেষ হয়ে গেছে। হুজুর গো, একটাও জিন্দা নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, রাখালেরা রে, তোমরা চিন্তা করো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, মৌত তো একদিন আসার ছিলই। আল্লাহ পাকের হুকুম কখন কার মৌত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। শোনো গো, আল্লাহ পাক আমারে মাল দিয়েছিল, আল্লাহ পাক নিয়ে নিয়েছে, টেনশন নাই, টেনশন নাই। যাদের যাওয়ার কথা চলে গেছে, কাল আমারও বাড়ি আসবে, কেউ আগে যাবে কেউ পরে যাবে, এতে কোনো দুঃখ চিন্তার কারণ নাই। আল্লাহ যেটা করছে ভালোর জন্য করছে। শোনো রে, আল্লাহ যা করছে মঙ্গলের জন্য করছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বেরাদার বন্ধুগান, সমস্ত রাখালেরা দরদর করে হিলে গেল। ব্যাপার কি, আমাদের ভাই বাদশাহ আইয়ুব আলাইহিস সালামের তো কোনো টেনশন নাই, কোনো চিন্তা ফিকির নাই, এতগুলা ধ্বংস হয়ে যাচ্ছে এর কোনো টেনশন নাই, মাথা ঘামে না। আমার আল্লাহ বলে, জিবরাইল দেখো, আমি আল্লাহ পাক রাব্বুল দুনিয়ার বুকে কেমন বান্দা রাসূল পয়গম্বর পাঠিয়েছি, জিবরাইল রে, এরা আমার ইবাদত ছাড়া কিছুই বুঝে না। আমি যত এদেরকে পরীক্ষা করি না কেন, সমস্ত নবী রাসূল পয়গম্বররাই পরীক্ষায় পাস হয়ে গেছে। হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলাম, তার পরীক্ষা নিলাম, গন্দম খেও না, ইবলিস শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গন্দম ফল খেয়ে জান্নাত থেকে বেরিয়ে পড়লো। তিনশো সাড়ে তিনশো বছর পরে আরফা ময়দানে একসঙ্গে মোলাকাত হলো। আল্লাহু আকবার, ইমতিহানে হযরত আদম নবী পাস করলো। এরপরে নূহ আলাইহিস সালামের ইমতিহান নিয়ে নিলাম, চল্লিশ দিন চল্লিশ রাত বৃষ্টি হলো না। ফেরেশতারা গো, মহাপ্লাবনে সবাই ডুবে মরে শেষ হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালামের সঙ্গে যারা ছিল তারা জিন্দা থাকলো। ইমতিহানে নূহ আলাইহিস সালাম পাস হয়ে গেল। শোনো রে, ইদ্রিস আলাইহিস সালামের পরীক্ষা নিলাম, সেও পাস হয়ে গেল। দাউদ আলাইহিস সালামের পরীক্ষা নিলাম, সেও পাস হয়ে গেল। মুসা কালিমুল্লাহ ফেরাউনের জামানাতে এমন ইমতিহান নিলাম, মুসা কালিমুল্লাহ পাস হয়ে গেল। শোনো রে, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের ভেতরে দিয়েছিলাম। আল্লাহ পাক আমি আমার হুকুম বিনা গাছের পাতা নড়ে না, সূর্য উঠে না, অস্ত যায় না, রাত দিন চন্দ্র সূর্য এক জায়গা থেকে অপর জায়গায় যেতে পারে না। আমি আল্লাহ জানি যাহা তোমরা তা কিছুই বুঝে না। শোনো রে, ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিন চল্লিশ রাত মাছের পেটের ভেতরে ছিল, মাছ হজম করতে পারেনি। পরীক্ষায় ইউনুস আলাইহিস সালাম পাস। ইউনুস নবীকে আবার মাছ গিয়ে উল্টি করলো, নদীর কিনারায় হযরত ইউনুস আলাইহিস সালাম জিন্দা থেকে গেল। ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর বানিয়েছিলাম, তার দশ ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, আমি আল্লাহ বাঁচিয়ে মিশরের বাদশা বানিয়েছিলাম। শোনো রে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ বাদশার সঙ্গে আগুনে ফেললো, আগুন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে বলে আশা, দেশের লোক আগুন দেখতে পেল, আমি জান্নাতি বাগান বানিয়ে দিলাম। হযরত হযরত ইব্রাহিম খলিলুল্লাহর শরীরের একখানা পশম পর্যন্ত জ্বলে নাই। ইব্রাহিম নবীর আমি পরীক্ষা নিলাম, ইব্রাহিম নবী পাস করলো। বেটা ইসমাইলকে জবাই করতে বললাম, ইসমাইলকে নিয়ে মিনা ময়দানে গেল। ফেরেশতারা রে, বেটা ইসমাইলকে নিয়ে মিনা ময়দানে হাজির হয়ে গেল। আমি আল্লাহ দেখলাম ইব্রাহিম পরীক্ষায় পাস, বেটা ইসমাইলকে আর জবাই হলো না, জান্নাতি দুম্বা জবাই হয়ে ইসমাইল জবিউল্লাহ হয়ে গেল। শোনো রে, হযরত ঈসা রুহুল্লাহকে আমি চার তবক আসমানের ওপরে টেনে নিয়েছি, ঈসা নবীও পরীক্ষায় পাস।
সুবহানাল্লাহ।
এইরকম করে করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুলাইমান নবীর পরীক্ষা নিয়েছিলাম, সুলাইমান আলাইহিস সালাম পাস। হুদ আলাইহিস সালামের পরীক্ষা নিয়েছিলাম, সেও পাস। শোনো রে, প্রত্যেক নবীরাই পাস হয়েছে। আজকে আমার আইয়ুব আলাইহিস সালাম ও আমার ফার্স্ট লিস্টে আছে। শোনো রে, আইয়ুবের এতগুলা মুসিবত এসেছে, তবু আমি আল্লাহর জিকির ওয়াজগার ছেড়ে দেইনি, ইবাদত ছেড়ে দেইনি। হযরত আইয়ুব নবী মুচকি মেরে মেরে হেসে আরো বেশি বেশি করে ইবাদত করতে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। ইবলিস শয়তান দেখে পারলাম না, হেরে যাচ্ছি, বদনাম হয়ে যাবে, মোচের লড়াই আমি কি পারবো না, আজকে পেরে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইবলিস শয়তান নামা খারাপ গাদ্দার বিবেক নিয়ে ভাবতে লাগলো, এ আইয়ুব আলাইহিস সালামের যতগুলা পুকুর আছে, পুকুর নদী নালাতে বড় বড় মাছ আছে, আল্লাহু আকবার, মাছের দিঘিতে গিয়ে বিষ ফেলে দিল, সমস্ত মাছগুলা মরে শেষ হয়ে গেল। মাছের যারা রাখোয়াল ছিল, যোগানদার ছিল, যোগানদার গিয়ে হাজির হয়, হুজুর গো কি বলবো দুঃখের কথা, সর্বনাশ সর্বনাশ, সব বরবাদ হয়ে গেছে। কেন রে বাবু, কি হয়েছে? হুজুর গো এতগুলা পুকুর ছিল, এতগুলা ডোবা নালা খাল ছিল, এতগুলা নদী ছিল হুজুর গো, যতগুলা পুকুরে মাছ ছিল সব মাছ মরে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখনই এ কথা বলল গো, সবাই চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে। দরুদ শরীফ পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
আলে সাইয়্যিদিনা।
আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এই বিরাদার বন্ধুগণ, সবাই গিয়ে চোখের পানিতে বুক ভাসায়, হুজুর গো আপনার যতগুলা মাছ ছিল সব মাছ পোকামাকড় মরে শেষ হয়ে গেছে। আল্লাহর হাবিব হযরত আইয়ুব আলাইহিস সালাম মুচকি মেরে হাসে আর বলে, শোনো রে, মন খারাপ করিও না, করিও না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আমার আল্লাহ আমাকে রাখতে দিয়েছিল, সময় সাপেক্ষে আল্লাহ পাক টেনে নিয়েছে। টেনশন নিও না, নিও না, নিও না, এতে ঘাবড়াবার কোনো ব্যাপার নাই। আল্লাহ যা করছে মঙ্গলের জন্য করছে।
সুবহানাল্লাহ।
এ বেরাদার মা বোনেরা সাবধান হয়ে যান। ধান সিদ্ধ করে শুকাতে দিলে যদি পানি চলে আসে, সবাই মিলে গালি দিতে শুরু করে, আল্লাহ কি কানা হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ যে বৃষ্টি দিয়ে দিল, আমি ধান শুকাতে দিয়েছি আল্লাহ কি দেখতে পাইনি? আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, তোমার এইটুকু ধান নিয়ে তুমি চিন্তায় আছো, আর আমি তো গোটা দুনিয়ার খেয়াল রাখছি।
সুবহানাল্লাহ।
এক বান্দা পাট শুকাতে দিয়েছে, বৃষ্টি চলে আসলো, মুখ দিয়ে গালি বের হয়ে গেল। মাকাই শুকাতে দিয়েছে, বৃষ্টি চলে আসলো, গালি বের হয়ে গেল। আল্লাহু একবার, আল্লাহু একবার। পানির বন্যা চলে এসেছে, ফসল পানি নষ্ট হয়ে গেল, বাড়ি ঘর ভেঙে গেছে, আর মুখ দিয়ে কাঁদে আর চোখ দিয়ে পানি ফেলে, আর আল্লাহর দিকে লক্ষ্য করে বক বক করে গালি বের করে, আস্তাগফিরুল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, শোনো রে, আল্লাহর হুকুম, আল্লাহ যা করছে ভালোর জন্য করছে। এ বিরাদার বন্ধুগণ, যখন সব হযরত আইয়ুব নবীর শেষ হয়ে গেল, আল্লাহ পাকের পরীক্ষায় পাস হয়ে গেলেন, তবু আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদত বন্ধ করেননি, আরো বেশি বেশি করে ইবাদত করতে লাগলো।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটুকুও ডগমগ হলেন না, আরো বেশি বেশি করে ইবাদত করে। ইবলিস শয়তান দূর থেকে টেনশনে পড়ে আছে, ব্যাপার কি, আমি এতগুলা তার ক্ষতি করছি, সে তো আল্লাহর নাম ভুলছে না, আরো বেশি বেশি করে আল্লাহর নাম নিতে আছে, কি করা যায়, কি করা যায়। থাকবে বাসনা, বাজবে বাঁশুড়ি, আল্লাহর হুকুম হয়ে গেল। ইবলিস শয়তান মনে মনে ভাবলেন, বিশাল বড় আন্দি ঝড় তুফান দিয়ে দেব, আন্দি ঝড় তুফানে সমস্ত বাড়িঘর ভেঙে চুরে ছারখার হয়ে যাবে, টাকা পয়সা সোনা দানা সব উড়ে চলে যাবে, দেশের মানুষ দূরে যাবে, আইয়ুব হয়তো আল্লাহর নাম ভুলে যাবে। আমার আল্লাহ বলে, শোনো গো, যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই, দেখ দেখ কি হবে। এত জোরে আন্দি ঝড় তুফান বইতে লাগলো, দুনিয়ার সমস্ত বাড়ি ঘর ভেঙে ছারখার হয়ে গেল, আইয়ুব নবীর লক্ষ লক্ষ ডলার ধ্বংস হয়ে গেল, দেশের মানুষজনেরা কেউ মারা গেল, কেউ পাহাড়ের গুহায় গাছের কোটরে গিয়ে লুকালো। যতগুলা খেজুরের গাছ ছিল সমস্ত গাছগুলা ভেঙে চুরে চুরমার হয়ে গেল, বলে কিছুই নাই। দৌড়ে মানুষজন যখন বৃষ্টি থেমে গেল, আন্দি ঝড় তুফান থামলো, দৌড়ে এসে বলে, হুজুর গো, বিশাল বড় ক্ষতি হয়েছে, দুনিয়াতে আর আপনার কিছু নাই, যা ছিল উড়ে পুড়ে চলে গেছে, যা ছিল সব শহীদ ধ্বংস হয়ে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, শোনো রে, ঘাবড়ায় না, ঘাবড়ায় না, মানুষ তো হলো পুতুল, খেলো না, টেনশন নিও না, আজ ইসকা বাড়ি কাল উসকা বাড়ি, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম খুশি মনে মুচকি মেরে হেসে বলে, কেউ ঘাবড়ায় না, কেউ থাকুক নাই থাকুক, কেউ দেখুক নাই দেখুক, একমাত্র আমার আল্লাহ দেখছে।
সুবহানাল্লাহ।
এক আল্লাহকে মানো, জানো, আমার দিকে স্মরণ করো, তোমরা কেউ ভয় খেও না, খেও না, আমি আইয়ুব তোদের পাশে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ যা করছে মঙ্গলের জন্য করছে। সমস্ত মানুষজন হতভম্ব হয়ে গেল, এতগুলা ক্ষতি হচ্ছে তবুও বলছে আল্লাহ যা করছে ভালোর জন্য করছে, কিন্তু একটাও তো ভালো খুঁজে পাচ্ছি না। মানুষজন ভাবছে যে একটাও তো ভালো খুঁজে পাচ্ছি না, সব তো শেষ, কিছুই নাই। ইবলিস শয়তান দূর থেকে খিলখিল করে হাসছে আর মনে মনে ভাবছে এইবার বুঝি আমার দলেই আসবে। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম আরো বেশি করে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেলেন, আরো বেশি ইবাদত করছে। ফেরেশতারা বলছে, আল্লাহ গো, একে কোন মাটি দিয়ে তৈরি করেছো? ই সব ভুলে গেল, সব শেষ, তবুও তোমার নাম জপছেই। আমার আল্লাহ বললেন, আমি বলেছিলাম না যে আমার হয়ে যায় আমি তার হয়ে যায়। দুনিয়াতে এমন এমন বান্দা পাঠাবো যারা আমাকে ছাড়া কিছু বুঝবে না, সে আইয়ুব আলাইহিস সালাম। আমি আল্লাহর নিয়ামত যত দিয়েছি সে লাভবান হয়েছে। ইবলিস শয়তান মনে মনে ভাবছে, আর তো সব ক্ষতি করলাম রে, একটা এবার মহাপ্লাবন বিশাল বড় দুঃখ দিব, দেখি ই ভুলে কিনা। আমার আল্লাহর হুকুম। হযরত আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবি ছিল, চারটা বিবাহ হয়েছিল। সবচাইতে ছোট্ট স্ত্রীর নাম ছিল বিবি রহিমা। দেখতে অতি উত্তম সুন্দরী, আল্লাহ ভক্ত, স্বামীর সেবাই ছিলেন মগ্ন। চারজন স্ত্রী। হযরত আইয়ুব নবীর দশটা বেটা ছিল। কোন রাবি লিখেছে সাত বেটা তিন বেটি, কেউ লিখেছে নয় বেটা এক বেটি। যাই হোক বেরাদার, দশটা বেটা বেটি ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ লিখেছেন বারোটা বেটা বেটি ছিল। এক এক রাইটার এক এক রকম বর্ণনা দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দশটা হোক কিংবা বারোটা, এক প্রাইভেটের মাস্টার ওই দশ বারোটা বেটা বেটিকে নিয়ে শিক্ষা দিচ্ছে, প্রাইভেট পড়াচ্ছে, প্রাইভেট একটা ঘরে পড়াচ্ছে, মাস্টার বসে আছে, ছাত্ররা সব পড়ছে। ইবলিস শয়তান মনে মনে ভাবছে, আজকে এত আঘাত দেব আইয়ুবকে, আইয়ুব বুঝি আল্লাহর খেয়াল ভুলে যাবে।
না না না, আল্লাহ একবার, আল্লাহ একবার। ওপরে ছাদ ছিল ঘরের, মাস্টার দূরে বসে শিক্ষা দিচ্ছে। ইবলিস শয়তান নিজের প্রচেষ্টা চালিয়ে আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছে আইয়ুবের, দেখি আইয়ুব হটে যায় নাকি, কিন্তু কি করে হাঁটবে। আল্লাহ একবার, আল্লাহ একবার। ছাদ ভেঙে গিরে দশ বেটা বেটি মারা গেল, শহীদ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাস্টার চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে কেঁদে কেঁদে এসে বলতে লাগলো, হুজুর গো, সর্বনাশ সর্বনাশ, মাফ করবেন। কেন রে মাস্টার, কি হয়েছে? হুজুর গো, আপনার বেটা বেটিকে শিক্ষা দিচ্ছিলাম, পড়াতে ছিলাম, পড়াতে পড়াতে আচানক ছাদ ভেঙে পড়ে গেছে, আপনার বেটা বেটি শেষ হয়ে গেছে, শুধুমাত্র আমি বেঁচে আছে।